নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে ইন্ডিয়ান কফি হাউস ডায়মন্ড হারবারে। তা আমাদের বিবাহবার্ষিকী ছিল, সপ্তম বিবাহবার্ষিকী, তাই কালকে চলে গেছিলাম ডায়মন্ড হারবার কফি হাউসে। তা চলুন ভিডিওটা পুরো আপনারা দেখতে থাকুন, এখানে কেমন কি মেনু পাওয়া যায় এবং কেমন পরিবেশ সব কিছু জানাবো এবং কেমন রেটের মধ্যে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, কত রকম মেনু পাওয়া যায়, সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং যারা নতুন আছেন চ্যানেলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা দেখা যাক। এটা হচ্ছে ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের ঠিক সামনে অ্যাপোলো ফার্মেসির ওপরে তিনতলায় থার্ড ফ্লোরে ইন্ডিয়ান কফি হাউস। এটা হচ্ছে এক বছর এখনও সম্পূর্ণ হয়নি। তা আমরা গিয়েছিলাম কালকের ওখানে ডিনার করতে। তো চলুন ভিডিওটা দেখুন আপনারা। প্লেসটা ওখানে খুব সুন্দর ছিল। এসি নন এসি দুরকম সিট পাবেন, তবে এসির জন্য আলাদা কোনো চার্জ লাগে না। নন এসিতেও যা চার্জ, এসিতেও তাই চার্জ। তা চলুন এখান থেকে ওপর থেকে দেখুন ডায়মন্ড হারবারের মেন যে জাতীয় সড়ক আছে সেটাও দেখা যাচ্ছে। থার্ড ফ্লোর থেকে গাড়ি যাচ্ছে, লোকজন যাচ্ছে, খুব সুন্দর একটা ভিউ ওখানে সব দেখা যাচ্ছে ওপর থেকে। এবং যদি আপনি ধারের দিকে বসেন সব কিছুই দেখতে পাবেন। মিষ্টিও ছিল আমাদের সাথে, মিষ্টি খুবই বদমাইশি করছে, দেখুন কেমন করছে, সারাক্ষণ বদমাইশি করেছে এবং খাওয়া দাওয়াও খুব সুন্দর হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাতে থাকি এখানে কেমন কি পরিবেশ। এই দেখুন আমরা তিনজনেই বসেছিলাম, ওরা দুজনে ওই সিটে ছিল, আমি একা এই ধারে ছিলাম। এই দেখুন মিষ্টি মুখটা কেমন করছে, দেখুন ছুঁচোর মতো, ওই দেখুন। ওকে চলুন এবার আপনাদেরকে শেয়ার করব মেনু কার্ডটা, এখানে কত রকম খাবার পাওয়া যায় সব কিছুই শেয়ার করব। এখানে চাইনিজ পাবেন, কফি পাবেন, সব কিছু পাবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এবার আনছি মেনু কার্ড। দেখুন এই menu card, Indian coffee house menu card, coffee house বলে লেখা আছে। এবং এখানে দেখুন এই আমি ফার্স্ট ওপেন করলাম, কফি আছে, বিভিন্ন রকমের কফি পাবেন, স্যান্ডউইচ পাবেন, ভেজ পাবেন, নন ভেজ পাবেন। পরের পেজে দেখুন চাইনিজ স্টার্টার আছে, স্যুপ আছে, ভেজ স্যুপ নন ভেজ আছে। এপারে দেখুন চাইনিজ স্ন্যাক্স আছে, veg, Chinese snacks non veg আছে।
এবং এপারে আছে চাইনিজ ডিশ আছে, চাইনিজ ননভেজ আছে, চাইনিজ নুডলস আছে অ্যান্ড রাইস আছে, চাইনিজ ভেজও আছে। এপারে কাবাব আছে, কাবাবের অনেক রকম কোয়ালিটি আছে, ভেজও পাবেন ননভেজও পাবেন। এপারে আছে ইন্ডিয়ান মেন কোর্স, ভেজ পাবেন ননভেজ পাবেন। এপারে আছে ইন্ডিয়ান ফ্লক অফ গোট। আচ্ছা, এপারে আছেন স্যালাড আর স্ন্যাক্স আছে এবং লাস্ট পেজে আছে শেক আছে, আইসক্রিম আছে, মুখ মিষ্টি আছে, মকটেল কাউন্টার আছে, A to Z পাবেন। তা আমরা অর্ডার করেছিলাম মিক্স ফ্রাইড রাইস এবং চিলি চিকেন, তার সাথে ছিল অনিয়ন স্যালাড ছিল একটা এবং দুটো মশলা কোল্ড ড্রিঙ্কস ছিল। তা চলুন এবং কোয়ালিটিগুলো দেখুন, খাবারের খুব সুন্দর কোয়ালিটি ছিল এবং কোয়ান্টিটি এত পরিমাণ ছিল এক প্লেট রাইসে যে আমরা দু প্লেট রাইস নিয়ে তিনজনে খেয়ে উঠতে পারছিলাম না, এত পরিমাণ দিয়েছিল। দেখুন বন্ধুরা, মিষ্টি ডায়মন্ডে কফি হাউসে খাচ্ছে মিক্স চাউ, মিক্স রাইস আর চিলি চিকেন। এই দেখুন, দেখুন মিষ্টি কত বড় হয়ে গেছে, চামচ দিয়ে একা একা খাচ্ছে। দেখুন আবার কাঁটা চামচ আছে, ফর্ক আছে, এমনি স্পুনও আছে। মিষ্টির মাম্মাম খাইয়ে দিচ্ছে, ও একাও খাচ্ছে, মাম্মামও খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, মোটামুটি চিলি চিকেন আর মিক্স চাউ, মিক্স রাইস নিয়েছি, খারাপ না, মোটামুটি ভালোই টেস্ট আছে। এখানে দামও তেমন একটা বেশি নেই, দাম সস্তায় আছে। তাই এটা আছে ইন্ডিয়ান কফি হাউস ডায়মন্ড হারবারে। তো খুব সুন্দর কফি হাউসটা দেখলাম, এসি নন এসি দুরকমই সিট আছে, তবে এর জন্য কোনো আলাদা টাকা লাগে না এসির জন্য, একই বাজেটে। খাবার দাবারও খুব সুন্দর কোয়ালিটি আছে, সব দিক থেকে গুড। তো চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন।
আমাকে তো জিজ্ঞেস করলো ছবি আধার বউ ছবি তুলে হ্যাঁ। হ্যাঁ, না ওইটা তুমি এখনো সামনাসামনি ঠিক করে কনফার্ম করে নিয়ে আর কি, আমি চেষ্টা করবো না ওই যদি চলে এসে নিজে সেজে ঘুরতে
সত্যি ফ্রেন্ড, ডায়মন্ড হারবারের কফি হাউসে যে সমস্ত মেনুগুলি আছে অসাধারণ টেস্ট। আপনারা যারা এখনও ইন্ডিয়ান কফি হাউস ডায়মন্ড হারবারে ভিজিট করেননি তাদেরকে বলছি আপনারা একবার হলেও ঘুরে যাবেন, খুব সুন্দর। ডায়মন্ড হারবারে অনেক রেস্টুরেন্ট আছে ছোট বড়, কিন্তু এরকম সুস্বাদু খাবার এবং এত সুন্দর টেস্ট এবং সব দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আগে কোথাও দেখিনি। আমরা এই ফার্স্ট টাইম এলাম, এসে খুব সুন্দর ব্যবহারও খুব সুন্দর পেলাম স্টাফেদের এবং পরিবেশও খুব সুন্দর। আপনারা আসুন, এসে একবার হলেও ভিজিট করে যান, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন, যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। এই দেখুন বন্ধুরা, এবার মিষ্টি খাচ্ছে মশলা কোল্ড ড্রিঙ্কস। দেখুন কিরম ইঁদুরের মতো খাচ্ছে দেখুন। এই দেখুন মশলা কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়া কমপ্লিট, চলুন এবার বিলিং কাউন্টারে নিয়ে যাই। এই দেখুন, এটা হচ্ছে বিলিং কাউন্টার, খুব সুন্দর ডেকোরেশন করা আছে এবং একজন বসে আছে অলরেডি বিলিং করার জন্য। তো চলুন বিলটাও আপনাদেরকে শেয়ার করলাম। ওকে, চলুন। এই দেখুন বন্ধুরা, ইন্ডিয়ান কফি হাউসে ডায়মন্ড হারবারে ঢুকবো। লিফটেরও ব্যবস্থা আছে, তো আমরা লিফটেই চলে যাব। চলুন, চলো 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 মাম্মাম, চলো চলো। এই চলে এলাম লিফটে।
এবার মজা হবে, তবে মজা।
এই দেখুন লিফটে করে নেমে যাচ্ছে। এখন আমরা এক্সিট করছি। যখন ভিজিট করেছিলাম তখন ভিডিওটা বানানো হয়নি, তো এক্সিটের সময় ভিডিওটা বানালাম। চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে। চলুন, চলো চলো চলো, মিষ্টি বেরিয়ে গেল। এই হচ্ছে এক্সিট পথ। এবার আমরা বাড়ির দিকে যাব। 8:10-এ ট্রেন আছে, এখন অলরেডি 7:45 হয়ে গেছে। আর চলুন, ওকে, চলুন নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। টাটা।